কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ সোমবার, এখন সকাল সাড়ে সাতটা মতন বাজে। লিয়ানাকে নিয়ে যাচ্ছি নার্সারিতে। লন্ডনে ফিরেই দেখি পাতা ঝরার মরশুম শুরু হয়ে গেছে। চারিপাশে হলুদ কমলা রঙের পাতা মাটিতে পড়ে আছে। শুক্রবার রাতে ফিরেছি, মাঝে দুটো দিন বেশ মোটামুটি জিরিয়ে নিয়েছি। ভাগ্যক্রমে শনি রবিবার ছুটিই ছিল আমাদের। জেট ল্যাগও প্রায় কেটে গেছে অনেকটাই। তবে আজ থেকে শুরু সেই পুরনো ব্যস্ত নিত্যজীবন। অফিস, নার্সারি, পুরনো রুটিন সব আবার একে একে ফিরে আসছে। বাড়ি ফিরে একটা কফি বানিয়ে নিচ্ছি। হাতে গরম কফি নিয়েই একেবারে অফিসে ঢুকতে হবে। দেশ থেকে ফেরা মাত্রই আবার শুরু সেই ব্যস্ততার রুটিন, কাজ আর দৌড়ঝাঁপ। তাহিরও বেরিয়ে গেছে কাজে, বোন এখনও আছে বাড়িতে, তবে সেও বেরিয়ে যাবে ঘণ্টা খানেকের মধ্যেই। সকালে মনে হয় আমাদের বাড়িতে যেন একটা ছোটখাটো সাইক্লোন বয়ে যায়। সবার তাড়াহুড়ো, কে কখন বেরোবে তার প্রস্তুতি, আর ঠিক আটটার মধ্যেই সবাই বেরিয়ে গেলে হঠাৎ করেই বাড়িটা একেবারে ঠান্ডা আর নীরব হয়ে যায়। দেশে ফিরে গিয়ে কফিটা অনেকদিন খাওয়া হয়নি। দেশে গেলেই জানেন তো, চা ছাড়া অন্য কিছু খেতে ইচ্ছে করে না। কফির নামটাও মনে পড়ে না প্রায়। হঠাৎ করেই আবার এখন মনে হচ্ছে মনটা যেন একটু চা চা করছে। তবু কফি বানিয়ে ফেললাম এখন, কারণ কফিটা বানাতে সময়টা একটু কম লাগে, কিন্তু মনটা এখনও একটু দুধ চায়েই পড়ে আছে। একটা দুধ চা হলে বেশ হতো। অফিসে ঢুকেই দেখি বাইরে এখন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। চলুন অফিসটা সেরে নিয়ে পরে আবার আসছি। এখন দুটো মতো বাজে। অফিস সেরে বাগানে এলাম কয়েকটা সবজি তুলে নিতে। রাতে রান্নাটা এগুলো দিয়েই করব ভাবছি। বাড়িতে আজ প্রায় কিছুই নেই, বড়সড় একটা বাজার করা দরকার আছে। তবে বাগানে এসে মনটা ভালো হয়ে গেল। কি পরিমাণে ফলগুলো সব বড় হয়েছে দেখেছেন? নাশপাতিগুলোর সাইজ দেখুন।
বোন এতদিন নিজের মতো করে চালিয়ে নিয়েছিল একটা মাস, সবাই মিলে এখন ফিরে আসার পর রান্নাবান্নাও অনেকটাই করতে হবে এখন, সঙ্গে বড় সড়ো একটা বাজারও। আর এই যে আপেলগুলো দেখুন কি সুন্দর হয়েছে, লালও হয়েছে, আর কি বড় হয়েছে সাইজগুলো দেখুন, সত্যিই মনটা জুড়িয়ে গেল দেখে। আপেলগুলো পেকে টইটম্বুর, আর রাখা যাবে না গাছে। নাশপাতিগুলো এগুলো সবই তুলে ফেলতে হবে। আর এইদিকে লঙ্কাগুলো দেখুন কি সুন্দর লাগছে, অনেক কটা লালও হয়েছে। লালগুলো রেখে দেব বীজ করার জন্য, আর সবুজগুলো একটা দুটো করে তুলে রোজ খাবো। আর এই যেগুলো দেখুন, বাগানে যা সবজি রয়েছে এই মুহূর্তে তাতে আজকে ডিনারটা হয়ে যাবে। আপাতত বাগানের সবজি দিয়েই ডিনারটা আজকে সারি, তারপরে গিয়ে বাজার করে আসবো। চলুন কিছু আগে টমেটো তুলে নিই। টমেটোগুলো এমন পেকেছে মনে হচ্ছে গাছ থেকে সব ঝরে পড়ে যাবে। বোন বলছিল এত পরিমাণে টমেটো হয়েছে এবার, আমরা যখন ছিলাম না, ও সব টমেটো তুলে নিজে কিছু খেয়েছে, প্রতিবেশীদের দিয়েছে, আমার শ্বশুর বাড়িতে দিয়ে এসেছে। এত পরিমাণে টমেটো হয়েছে। যেগুলো খুব পেকে গিয়েছে সেগুলোই তুলে ফেলবো এখন, না হলে ঝরে ঝরে সব পড়ে যাবে। নষ্টও হয়েছে অনেক কটা। ওই যে নিচে দেখছি একটা নাশপাতি পড়ে রয়েছে, দেখুন এত পেকেছে নাশপাতিগুলো, গাছ আর ধরে রাখতে পারছে না। এটা মনে হয় এখনই পড়লো কি সকালবেলায়। সেপ্টেম্বরে এই সবজি গাছগুলো মোটামুটি টিকেই থাকে, তবে ঠান্ডা কিন্তু শুরু হয়ে গেছে বেশ ভালোই। গরমকালীন গাছগুলো জোর করে হয়তো অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত যাবে। হেমন্তের বৃষ্টি আর হাওয়া ইতিমধ্যেই এসে গেছে। আর খুব জোর হলে একটা মাস, তারপরে এই সবজি বাগানটাও টিকিয়ে রাখা কঠিন হবে। প্রচুর টমেটো হয়েছে। এই যে ছোট ছোট এই টমেটোগুলো দেখুন, রং বেরঙের, লাল, কমলা, এত সুন্দর লাগছে দেখতে। পাশে কিছু কালো টমেটোও আছে, সেগুলো তুলে নিব, দাঁড়ান। দেশে যাওয়ার আগে টমেটো গাছগুলোকে বাগানের এই ডান দিকটা এনে রেখেছিলাম, আর এখন দেখি ওগুলো আমার থেকেও লম্বা হয়ে গেছে। কয়েক সপ্তাহের মধ্যেই কিভাবে যে এমন বেড়ে উঠেছে দেখেই অবাক লাগছে। বোনও গাছগুলোর ভীষণ যত্ন নিয়েছে। এই বছর আর অটোমেটিক ওয়াটারিং সিস্টেম ইনস্টল করে যায়নি, বোনকে জল দিতে দিয়ে গিয়েছিলাম। ভালোই গাছগুলো আছে।
এইখানে এই পেপারটা দেখুন কি বড় হয়েছে, ঠিক যেন মনে হচ্ছে বাজারে যে সাইজের পেপার বিক্রি হয় ঠিক সেই রকম একটা সাইজ। কি অসম্ভব ভালো হয়েছে দেখতে দেখুন। আমাদের পাশের বাড়ির প্রতিবেশীরাও প্রায় দু সপ্তাহের জন্য বাড়ি ছিল না। ওরা আমাদের খুব কাছের লোক। ওরা গিয়েছিল ইটালি আর ফ্রান্সে। এই যে এই পেপারটাই দেখছি একটা পোকা লেগে গিয়েছে। পোকা সাধারণত লাগে না, তবুও অর্গানিক তো, যে কারণে কোনো রকম রাসায়নিক সার বা বিষ এইসব ব্যবহার করি না, সেই জন্য একটু পোকা লাগার চান্স থেকেই যায়। বেশিরভাগগুলোতেই পোকা লাগে না, তবে আজকে দেখছি একটাতে লেগেছে। এই যে এটা একটু লাল হয়ে গিয়েছিল, এটা তুলে নিলাম। তো যে কথাটা বলছিলাম, আমাদের প্রতিবেশী সেই মহিলার পূর্বপুরুষেরা ফ্রান্স আর ইটালির লোক। তো আমরা যেমন প্রতি বছর নিয়ম করে আগস্টে দেশে বেড়াতে যাই আমার মায়ের বাড়ি, ওরাও দেখি প্রতি আগস্টেই নিয়ম করে ওদের মায়ের দেশ ঘুরতে যায়। আসলে আগস্টে এখানে স্কুল নার্সারি ছুটি থাকে, এই সময়টাই সকলেই যায় এই দেশের বাইরে। সেই কারণে আবার ফ্লাইটের টিকিটটাও সেই সময় একদম আকাশ ছোঁয়া হয়। তো ওদেরও কিছু গাছপালা ছিল যেগুলোতে জলের দরকার ছিল। তো ওরাও যাওয়ার আগে ওদের গাছপালাগুলো যেগুলো টবে ছিল সেগুলো আমাদের বেড়ার একদম ধারে দিয়ে গিয়েছিল। এই যে দেখুন লাউটা কি সুন্দর হয়েছে। এই লাউটা আসলে আমরা যাওয়ার আগে থেকেই ছিল, তবে লাউটাকে দেখছি খুব একটা বাড়েনি, তো হয়তো খেতে খুব একটা ভালো হবে না এখন, তো ভাবছি তুলেই নিই। আর এদিকে কটা ছোট ছোট লাউয়ের জালি আবার পড়েছে, তো দেখি এগুলো হয় কিনা। আর এই যে উপরে একটা হয়েছে আর পাশেও একটা হয়েছে। এই উপরের দুটোতে আমি গতকালকে হ্যান্ড পলিনেশন করে দিয়ে গিয়েছিলাম, তো এগুলো হয়তো হওয়ার চান্স আছে, তবে নিচেরগুলো আমি জানি না ওগুলো হবে কিনা, দেখা যাক কি হয়। তো প্রতিবেশী ওরা বেড়াতে যাওয়ার আগে টবগুলো বেড়ার পাশে দিয়ে গিয়ে আমার বোনকে বলে গিয়েছিল ও যেন একটু বেড়ার উপর দিয়ে প্রতিদিন একটু একটু করে জল দিয়ে দেয় গাছগুলোতে। তো এই বছর আমার বোনকে আমাদের বাগান ওদের বাগান দুই বাগানই সামলাতে হয়েছে। আমরা যখন ছিলাম না তখন নাকি কয়েকটা দিন ভীষণ গরম পড়েছে, এত গরম যে সকাল বিকেল দুই বেলায় কিন্তু জল দিতে হয়েছে তখন। তো যাই হোক, আমার বোন দুটো বাগানই ভালোভাবে সামলেছে, সব গাছপালাই ঠিকঠাক আছে, ওরাও ভীষণ খুশি ছিল, ওদের গাছগুলো সব বেঁচে ছিল। নাশপাতিগুলো এমন পেকেছে যে গাছে কিন্তু আর ধরে থাকছে না, অনেক কটা ঝরে গিয়েছে, দেখলেনই তো, একটা তুলে রাখলাম। নিজের হাতে লাগানো গাছ থেকে যখন এমন পাকা টুসটুসে ফল আসে, মনে হয় যেন গাছগুলো মমতার প্রতিদান দিয়েছে। এতদিনের যত্ন অপেক্ষা বৃথা যায়নি। এই গাছগুলো আমার শাশুড়ি মা দিয়েছিল আমাকে, দুটো আপেলের গাছ আর একটা নাশপাতির গাছ। প্রতিবারই যখন দেখি এত সুন্দর ফল ধরছে, মনে হয় আমি যেন আশীর্বাদের ফল পাচ্ছি। শুধু গাছের ফল নয়, এর সঙ্গে জড়িয়ে আছে শাশুড়ি মার ভালোবাসার আশীর্বাদও।
আমার শ্বশুরবাড়িতেও একটা বিশাল বড় নাশপাতির গাছ আছে। এমন বড়, আপনারা হয়তো আগের ভিডিওতে দেখেছেন, একদম ঠিক আম গাছের মতো বড় নাশপাতি গাছ। ওই গাছগুলোর ফলগুলো হয় পাখিতে খায় অথবা ঝরে পড়েই যায়, কারণ এত উঁচুতে ফলগুলো ধরে হাতই পাওয়া যায় না। যাক, মানুষে খাক আর পাখিতে, কেউ খেলেই হলো। এই আপেলটা সত্যিই মন ভালো করে দিল। দেখুন কি আকৃতি, নিজের হাতে লাগানো আপেল গাছ থেকে টাটকা আপেল তোলার অনুভূতি সত্যিই ভাষায় প্রকাশ করা মুশকিল। এত যত্ন আর মমতা যেন একসাথে মিলেছে এই ফলটায়। আপেল তোলা এখনো শেষ হয়নি। মাঝপথে আপেল তোলা বন্ধ রেখে প্রথমে এলাম লিয়ানাকে নিতে। আমার থেকে বেশি আনন্দ লিয়ানা পাবে আপেলগুলো তুলতে। দুটোই মাত্র তুলেছিলাম, তারপরই খেয়াল হলো না, ওকে দিয়ে বাকিগুলো তোলাই, ও খুব খুশি হবে।
This is my helmet.
Is it? Yes.
I'm gonna ride on it.
You going to?
I'm gonna ride on it. I'm gonna ride on it.
Okay. Motorbike to go to home. Liana, শোনো, তোমার নার্সারি কেমন ছিল প্রথম দিন?
I have to put on my helmet.
ও, তুমি তোমার প্রথম দিন নার্সারিতে কেমন ছিল লিয়ানা, বলো? How was your nursery?
Hanging on this. You have to go on the scooter.
এই পার্কটায় বড় বড় ওক গাছ আছে, আর প্রচুর একন ধরেছে ওই ওক গাছগুলোতে। যেগুলো একটু খয়েরি মতো হয়ে গিয়েছে, পেকে গিয়েছে, সেগুলো গাছ থেকে ঝরে পড়ে যায় এই মুহূর্তে। কাঠবেড়ালি আর পাখিদের খুব পছন্দের ফল এই একন। ঝরে যাওয়া একন ফল দেখেই বোঝা যায় হেমন্ত আসতে চলেছে।
বলো।
আর এই যে লিয়ানা একনগুলো দেখে বলছে ও দুটো নিয়ে যাবে বাড়িতে। এই যে একটু কাছ থেকে দেখুন, যে দুটো পেকেছে সেগুলো খয়েরি হয়ে গিয়েছে আর কাঁচাগুলো সবুজ। কাঠবেড়ালিদের খুব পছন্দের ফল এটি। ওরা এই ওক গাছে বাসা বাঁধতে খুব ভালোবাসে। আর এই যে এই সময়টা ওরা এখন থেকে শুরু করে একদম শীতকাল ঠিকঠাকভাবে আসা অবধি একন ফলগুলোকে জমা করবে আর নিজের বাড়িতে গিয়ে রাখবে। সারা শীত জুড়ে সেগুলো তখন আবার খাবে। এই দিককার ডালটা ভীষণ নিচু ছিল, একদম লিয়ানার হাইটের সমানই। লিয়ানা এসে একটা একন ফল পাড়ছে।
Hey.
চলো চলো এবার বাড়ি যাই।
Go home.
এই যে ডান পাশে জায়গাটি দেখছেন, আপনাদের মনে আছে কিনা জানি না, এখানে প্রচুর ড্যাফোডিল ফুটেছিল গ্রীষ্মকালে। হেমন্ত আসতেই একটা ড্যাফোডিলেরও চিহ্ন নেই, তবে বীজগুলো সব মাটির নিচে আছে, সামনে বার আবার ঠিকঠাকভাবে জন্মাবে। ও, তুমি অ্যাপেল তুলবে লিয়ানা? তোলো, এসো তোলো। হুম, তোলো with both hands. You can pick it.
I want my basket. Um, I want three for this one.
Okay.
I picked two apples.
Yeah.
And this one.
Mm-hmm.
And this one.
Mm-hmm. Oi. One went in here, look. Can you grab that? কি বড়,
There's one.
এত পেকেছে যে গাছে আর ধরেই থাকছে না। নাও লিয়ানা, যাও। এই যে এখানে আর একটা, এই যে।
Can I have a mama?
Yes, Shrika. What?
A perfect apple.
A perfect apple.
Yeah.
Baby one. Do you wanna do the baby one?
Mm. It's dirty. I put these apples here.
Okay.
Now two left uh, on in my bag. Okay, now it's the basket time. <laughs> What is this? What is this?
Ah.
Under the cheese picture.
Liana, তুমি কি তুলেছো?
Um, fruit.
Fruit তুলেছো? কি ফ্রুট আছে এখানে?
Um,
এই ফ্রুটের নাম কি?
um, apple.
Apple. আমাদের অ্যাপেল।
Have any? My jacket, Mama. Take it. Take it.
Apple আর নাশপাতিগুলোকে একটু আলাদা করে সরিয়ে রাখছি। অনেকগুলো আপেল আর নাশপাতি। আপেলের একটা ভীষণ ভালো ডিশ হয় এদেশে, সেটাই ভাবছি বানিয়ে সবার বাড়িতে একটু একটু করে দিয়ে আসবো। তাহলে আপেলটা সবারই খাওয়া হবে একটু একটু করে। নাশপাতিগুলো কাঁচাই খাবো না নাশপাতি দিয়েও কিছু বানাবো তাই ভাবছি। নাশপাতির কি বানালে ভালো হয় জানাবেন তো একটু। মাঝে মাঝে সেদ্ধ করে লিয়ানাকে খাওয়াই, কিন্তু সেদ্ধ করে খাওয়ানোর পাশাপাশি কোনো রেসিপি করলে সকলকে দিয়ে খেতে একটু ভালো লাগবে। ফ্রিজে কিছু কাঁচা চিকেন আছে, সেই চিকেন আর এই পেপার আর কিছু টমেটো দিয়ে ভাবছি একটা রেসিপি বানাবো, একটু চাইনিজ স্টাইলের বানাবো। আজ দেড় মাস পর রান্না করতে এলাম। দেশে তো মায়ের হাতেই খেয়েছি, আর আসার পর বোন প্রচুর রান্না করে রেখেছিল। গত দুটো দিন তো রান্নাঘরে একদমই ঢুকিনি, জেট লাগে একদম ক্লান্ত হয়েছিলাম। তো গত দুটো দিন বোনের রান্নাটা খেলাম, আর শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, সেখানেও খেয়ে এসেছি। এই রান্নাঘরে ঢুকে সত্যি সত্যি মনে হচ্ছে আজকে ছুটির দিনগুলো সত্যিই শেষ হয়ে গেল। দেশের মধুর স্মৃতি আর পরিবারে কাটানো মুহূর্তগুলোর সঙ্গে নিয়ে আবার শুরু হচ্ছে নিত্য জীবনের ছন্দ। চিকেনটায় দিচ্ছি একটু তেল, একটু নুন, একটু সয়া সস, একটু গোলমরিচের গুঁড়ো আর কিছু ভাজা রসুন। ম্যারিনেট করে রাখলে ভালো হতো, তবে সেই সময়টা আজ আর নেই। ডিনারের সময় হতে চলল, তাড়াতাড়ি করে একটু রান্না করে লিয়ানাকে খেতে দেব। ফ্রিজে কিছু ব্রাউন রাইস আছে, ব্রাউন রাইস আর এই চিকেনটা দিয়ে আজকে ডিনার হবে। ওইদিকে তাহিরও চলে এসেছে, আমার বোনও ফিরে গেছে। এখন রান্নাটা করে সকলে মিলে খেতে বসবো। আমাদের নতুন বাড়ির কাগজপত্রের কাজ এখনও চলছে। এই দেশে বাড়ি কিনতে গেলে পছন্দ করা থেকে শুরু করে বাড়ির চাবি পাওয়া পর্যন্ত চার পাঁচ মাস লেগে যায়। দীর্ঘ প্রক্রিয়া। ধীরে ধীরে সব কাজই এগোচ্ছে, তবু এই পুরো প্রক্রিয়াটা সত্যিই সময় সাপেক্ষ এবং ধৈর্যের পরীক্ষার মতো। এই যে চিকেনটাকে হালকা করে একটু ভেজে নেব, তারপরে সবজিগুলো আর পেঁয়াজটা দেব। যে বাড়িটা কিনবো সে বাড়িটা সমস্ত কিছু ঠিক আছে কিনা তা যাচাই করতে প্রচুর সময় লাগে। মাঝপথে কিছু খারাপ বেরিয়ে এলে আবার ভাববার বিষয় হয়ে যায়।
এখন পর্যন্ত তো সব কিছু ভালোই চলছে, যদি সব ঠিকঠাকভাবে যায় হয়তো দু মাসের মধ্যেই সমগ্র প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। ভাবছি ডিনারটা সেরে একটু বাজার করতে যেতে হবে। বড়সড় বাজার এখনই করছি না, তিন চার দিনের জন্য যা দরকার তাই কিনতে যাব। বাড়িতে কি ফুরিয়েছে সেই ফর্দ এখনও বানানো হয়নি। সময় মতো সেই ফর্দটি বানিয়ে একটা বড়সড় বাজার করতে যেতে হবে।
What do they got them on the red rock?
Plane দেখতে পেয়েছে। কই?
There! It's small.
ও,
Oh, there you go.
Coat পরবে না লিয়ানা?
No.
ঠান্ডা লাগে না? এই যে এইখানে বোন একটু বাড়ির কাছে টমেটো আর পেপার দিয়ে একটু সস মতো বানিয়ে রেখেছিল, ওইটাই এখন দিব এই চিকেনটাই, বেশ ভালো লাগবে খেতে। এই যে রান্না মোটামুটি শেষের দিকেই, আর এই একটু গ্রেভিটা শুকনো হয়ে এলেই তারপরে নামিয়ে নেব। এই যে মোটামুটি হয়ে গিয়েছে, গ্রেভিটাও সুন্দরভাবে শুকিয়ে এসেছে।
Hey, Piggy, stop now.
লিয়ানাকে একটু দিয়েছি ওরজো পাস্তা, ও ব্রাউন রাইসটা খেতে চাইলো না, তো একটু ওরজো পাস্তা দিয়ে আর চিকেন দিয়ে আজকে ওর ডিনার হবে। এতদিন তো নানির হাতের খাবার খাচ্ছিল, নানির হাতের চিকেন ওর খুব প্রিয় খাবার ছিল। দেশে চিকেন আর রসগোল্লাটাও এবারও খুব ভালো খেয়েছে। আমিও বারণ করিনি, যত পেরেছে রসগোল্লা খেয়েছে। ওই রসগোল্লা তার এখানে পাওয়া যায় না, তাই মনটা জুড়িয়ে যতটা পেরেছে খেয়েছে। এই যে আমরা এবার একটু ডিনার করে বেরিয়ে যাচ্ছি শপিং করতে। এই যে আমাদের পাশের বাড়িতে একটি গাছে কি সুন্দর ফুল এসেছে দেখুন।
চলে এসেছি আমাদের বাড়ির কাছের একটা মরিসানে। এখান থেকে আমরা মাঝে মাঝে শপিং করি। চলুন ভেতরের দিকে যাই। ভেতরে ঢুকতেই বাম পাশে আছে ওদের গাছপালার সেকশনটা। একটু না এসে পারলাম না। কত রকম ইনডোর প্লান্টের কালেকশন চলে এসেছে। এখন যেহেতু একটু ঠান্ডা পড়তে শুরু করেছে, দুদিন পরে তো জাঁকিয়ে ঠান্ডা পড়বে। এখন তো বাইরে মানুষ তেমন থাকতে পারবে না, সেই কারণে এখন ইনডোর প্লান্টের প্রতি সবার আগ্রহ বাড়বে। এই যে এটার দাম বলছে দশ পাউন্ড, একটা নিতে ইচ্ছে হলো। আর এখানে দেখুন ইনডোর আনারস। এইখানে দেখছি বেশ কটা ইনডোর পাতাবাহার। এই যে এই পাতাবাহারটা আমাদের দেশে তো খুব জনপ্রিয় আর খুব কমনও বটে। ভাবছি এই একটা নিয়ে যাই। এই পাতাবাহারগুলো একটু গরম আবহাওয়া না থাকলে ভালো হয় না, আর ইনডোরে হলে একটু গরম গরম থাকবে, সেই কারণে এখানে এগুলো সবাই ইনডোরেই লাগায়। কত রকমের অর্কিড দেখুন আর কত রকমের ক্যাকটাস। এই যে এখানে একটা সুন্দর ফার্নের গাছ দেখতে পাচ্ছি, এই একটা নিই। সাড়ে তিন পাউন্ড দাম বলছে, মানে ওই ধরুন চারশো টাকা করে। বাহ, এই ক্যাকটাসটি দেখুন, সাদা রঙের ক্যাকটাস, কি অপূর্ব। চলুন এবার কিছু সবজি তুলে নিই। প্রথমে নিচ্ছি দুটো অর্গানিক ব্রকলি, বেশি নেব না, ওই তিন চার দিনের জন্য যা সবজি লাগে। আর এই যে এখানে কিছু অর্গানিক গাজর, এখানে নিচ্ছি কিছু কোরজেট, অর্গানিকটা পেলাম না, যা পেলাম তাই নিচ্ছি। আর এই যে কিছু বিট, বিটটা কি সুন্দর দেখতে দেখুন। নিচ্ছি একটু চিকেন আর নেব একটু মাছ। এই যে এগুলো হচ্ছে সার্ডিন মাছ, কি সুন্দর সাইজটা, ছোট মাছ কিন্তু খুব পুষ্টিকর। লন্ডনের বাজারে সবসময় পাওয়া যায়। তবে এই মাছগুলো কাঁচা থেকে টিনে করে বিক্রি হতে বেশি দেখতে পাওয়া যায়। তেলের মধ্যে বা বিভিন্ন সসের মধ্যে এই মাছটা বেশ ভালো বিক্রি হয় এখানে। আর এই যে কিছু সস নিয়ে নিচ্ছি। প্রতিদিন খাই না আমরা এই ধরনের সস, তবে মাঝে মাঝে খেলে মন্দ হয় না। যাই হোক, আজকের এপিসোডটি আর লম্বা করছি না, শপিং তো এদিকে হলো, বাড়ি গিয়ে একটু রেস্ট করব। আশা করছি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরে কোনো এপিসোডে।